চেন থেকে শুরু করে এই যে দেখেন লক থেকে শুরু করে আপনার মানে অস্থির কোয়ালিটি, অস্থির কোয়ালিটি। এই যে দেখেন এটা আমাদের থাম্বনেল যে প্রোডাক্টটা ছিল ওইটা ক্রিস্টিয়ান ডিওর, দেখ অস্থির কোয়ালিটির এবং দেখেন খুব আনকমন একটা ডিজাইন করা সামনে, আর চিতাবাঘ টাইপের একটা প্রিন্ট করা। এটা এটা হচ্ছে এলডো ব্র্যান্ডের, এই যে দেখেন এলডো, আর প্রিন্টটাও কিন্তু কোনো সিগনেচার প্রিন্ট করা, দেখেন এ এল লেখা আছে কিন্তু এখানে, কিন্তু পছন্দের কালার হোয়াইট কালার, সাথে কিন্তু আপনার এমন একটা লকেট আছে, এটা ভিতরে আছে, আমরা দেখাই নাই।
বোঝা যাচ্ছে না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকে ভিডিওটা হচ্ছে স্পেশালি আপুদের জন্য। অনেক আপুরা আমাদের কাছ থেকে ডিমান্ড করছিলেন কিছু স্পেশাল এবং আনকমন টোট ব্যাগের জন্য। তো আজকে আমরা নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ইউনিক কিছু টোট ব্যাগ। তো ভিডিও শুরু করার আগে ফার্স্টে বলে দেই, যাদের আমাদের এই ব্যাগগুলো পছন্দ হবে ভিডিওর নিচে একটা নাম্বার আছে, ওই নাম্বারটা যোগাযোগ করবেন। আর আমি ফার্স্টে আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে একানব্বই নাম্বার, Minhaj Leather হাউস। তো ফার্স্টে যে প্রোডাক্টটা দিয়ে শুরু করতে চাই আমি হচ্ছে এইটা, এই যে দেখেন খুব সুন্দর একটা ইউনিক একটা প্রোডাক্ট, দেখেন অস্থির কোয়ালিটির এবং দেখেন খুব আনকমন একটা ডিজাইন করা সামনে, আর পিছনেরটা হচ্ছে আপনার সম্পূর্ণ প্রিন্ট করা একটা ডিজাইন। আর এগুলো যারা চাচ্ছেন একটু ইউনিক তাদের জন্য এই প্রোডাক্টগুলো, সবাই তো আর এরকম মানে একটু এই প্রিন্ট পছন্দ করে না, তাদের জন্য। তো আমি দুটো দুটো করে কালার দেখাই, দেখেন এটা হচ্ছে এবং ব্ল্যাক, ব্ল্যাকের সাথে আপনার হোয়াইট প্রিন্ট করা। এই যে আমি দুইটারই একসাথে প্রিন্টগুলো দেখাই, ব্ল্যাক এবং হোয়াইট দুইটা, এবং আমি ডিটেলস পরে বলতেছি, আগে কালারগুলো দেখাই। এবং হচ্ছে এটা হচ্ছে ফ্যান পিঙ্ক বলে এটাকে, ফ্যান পিঙ্ক। আর এটা হচ্ছে আপনার ব্ল্যাকের ভিতরে একটু ব্রাউন টাউন ডিজাইন করা আর কি, এটা একটু চিতাবাঘ টাইপের একটা প্রিন্ট করা এটা, এই দুইটা। আর নেক্সট এবং লাস্ট হচ্ছে আমাদের ব্লু কালার, যেটা রয়্যাল ব্লু বা অনেকে এটা বলে হোয়াইট ব্লু, এরকম টাইপের কিছু। দেখেন খুব সুন্দর একটা ব্লু কালার। তো আমি একটা ব্যাগের ভিতরটা আপনাদেরকে দেখাই দিই, সামনে আসেন। এই যে চেনগুলো দেখেন খুবই ইউনিক এবং আনকমন চেন, এই যে দেখেন খুবই অস্থির লেভেলের কোয়ালিটি। ভিতরটা দেখাই, ভিতরটা হচ্ছে আপনার মখমল টাইপের কাপড়, এই যে মখমল টাইপের কাপড় দিয়ে ভিতরটা। আর কালার কিন্তু পাঁচটা কালার দেখাই দিছি। তো প্রাইসটা বলে দিই, যাদের প্রাইসটা জানার জন্য আগ্রহ ছিলেন, প্রাইসটা হচ্ছে আজকের জন্য শুধুমাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার চারশো পঞ্চাশ টাকা, একবারে ডিসকাউন্ট এবং অফার প্রাইস আজকের জন্য প্রাইস। পাঁচটা কালার, প্রাইস হচ্ছে দুই হাজার চারশো পঞ্চাশ টাকা। এপাশে হচ্ছে দেখেন এটা হচ্ছে নেক্সট এবং খুবই ইউনিক প্রোডাক্ট, এটা হচ্ছে এলডো ব্র্যান্ডের, এই যে দেখেন এলডো। আর প্রিন্টটাও কিন্তু কোনো সিগনেচার প্রিন্ট করা, দেখেন এ এল লেখা আছে কিন্তু এখানে, কিন্তু বোঝা যাচ্ছে না। ডিজাইনটা কিন্তু খুবই অস্থির এবং ইউনিক করছে ওনার ডিজাইনটা। কালারগুলো দেখাই, তারপরে ডিটেলস দেখাবো আমি। এই যে দেখেন একটা কালার ব্লু টাইপের কালার, এটা আমাদের সবচেয়ে পছন্দের কালার, হোয়াইট কালার। সাথে কিন্তু আপনার এমন একটা লকেট আছে, এটা ভিতরে আছে, আমরা দেখাই নাই। দেখেন হোয়াইট কালার খুব সুন্দর লাগছে কিন্তু হোয়াইট কালারটা, দেখছেন? ব্যাকগ্রাউন্ড গুলো দেখাই, দেখেন হোয়াইট এবং ব্লু দুইটা কালার একসাথে। নেক্সট দেখাবো হচ্ছে দুইটা ডিপ কালার একসাথে। যারা একটু ডিপ কালার চাচ্ছেন ময়লা কমের জন্য, তাদের জন্য এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের ভিতরে আপনার অ্যাশ কাজ করা আছে এটা। আর এটা হচ্ছে আপনার কফি কালার, কফির ভিতরে light coffee deep coffee mix করা, এটা দুইটা কালার, এই যে দুইটা। আর নেক্সট এবং লাস্ট কালার যেটা, সেটা হচ্ছে আপনার pink colour, baby pink colour. খুবই অস্থির একটা কোয়ালিটি এবং কালারটাও খুবই জোস, দেখেন খুবই আনকমন এবং ইউনিক একটা প্রোডাক্ট। এই যে আমি প্রাইসটা বলে দেই, প্রাইসটা হচ্ছে আজকের জন্য, মানে এই প্রোডাক্টটার প্রাইস আজকের জন্য শুধুমাত্র সেম প্রাইসে রাখবো, চব্বিশশো পঞ্চাশ টাকা রাখবো। যাদের এগুলো পছন্দ হবে ভিডিওর নিচে বা ভিডিওর উপরে আমাদের একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। বা যারা চাচ্ছেন শপে এসে পারচেস করতে, তারা চাইলে তাও পারবেন। পাঁচটা কিন্তু কালার, প্রাইস হচ্ছে আপনার দুই হাজার চারশো পঞ্চাশ টাকা, একেবারে ফিক্সড রেট, একবারে ডিসকাউন্ট রেট। কালার তিনটা আগে দেখাই, মেরুন, ব্ল্যাক এবং হচ্ছে আপনার ডিপ গোলাপি যেটা বলে। এই দেখেন তিনটা কালার। এটার সাথে কিন্তু আপনার লং বেল্ট হবে এগুলার। দেখেন ভিতরটা দেখা যায় আপনাদেরকে, এই যে লং বেল্ট, আর ভিতরটা হচ্ছে আপনার এরকম, ভিতরে চেন চেম্বার থাকছে। আমি বলতাছি আমরা যাচ্ছি যে শর্ট ভিডিও করতেছি ডিজাইনগুলো দেখানোর জন্য, তাদের আপনার ডিটেলস দরকার, ভিতরে চেন কয়টা, বেল্ট আছে কিনা বা ফ্যাব্রিক্স কি, ওটা জানতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সব ডিটেলস দিয়ে দিব ইনশাল্লাহ। কালার হচ্ছে তিনটা colour, maroon colour, black colour, deep গোলাপি কালার। প্রাইসটা বলে দেয়, এই প্রোডাক্টের প্রাইস একটু বেশি, এটার প্রাইস রাখবো হচ্ছে শুধুমাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে ভিডিওর নাম্বারে নক করবেন, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। নেক্সট দেখাবো হচ্ছে এই প্রোডাক্ট, একটু সামনে আসেন। এটা আমাদের থাম্বনেলে যে প্রোডাক্টটা ছিল ওইটা, ক্রিস্টিয়ান ডিওর। দেখেন খুব সুন্দর কাজ করা এবং আনকমন একটা প্রোডাক্ট আপুদের জন্য, ভার্সিটির জন্য বা অফিসিয়ালি ক্যারি করার জন্য খুবই অস্থির একটা কোয়ালিটি প্রোডাক্ট। দেখেন আমি আগে যে প্রিন্টগুলো দেখাই, ডিওর লেখা আছে, ডিওরের সাথে আপনার এই যে ক্রিস্টিয়ান ডিওর, ডিওরের প্রিন্ট করার সাথে হচ্ছে ফুলের কাজ করা। এই যে এটা হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড হচ্ছে এরকম, আমি আগে প্রিন্টগুলো দেখাই। নেক্সট হচ্ছে এটারই আপনার ফরেস্ট বলে আর কি, এই যে দেখেন এখানে লেখা আছে এটা, এই যে দেখেন ফরেস্ট, এটা হচ্ছে আপনার ফরেস্ট প্রিন্ট, জঙ্গল টাইপের প্রিন্ট করা এটা। আর এই যে ব্যাকগ্রাউন্ড হচ্ছে আপনার এরকম ব্যাকগ্রাউন্ড। আর আরেকটা হচ্ছে আপনার এই কালার, ডিপ ব্লু কালার, এই যে ব্ল্যাক ব্লু দুইটা মিক্স করা, এটা ক্রিস্টিয়ান ডিওর প্যারিস লেখা আছে, আর ব্যাকগ্রাউন্ড হচ্ছে এরকম। তারপর হচ্ছে আপনার এইটা অ্যাশ কালারের ভিতরে ক্রিস্টিয়ান ডিওর লেখা, ডিওরের প্রিন্ট করা আছে, ক্রিস্টিয়ান ডিওর, ব্যাকগ্রাউন্ড হচ্ছে এরকম। আমি একটার ভিতরে কাপড়টা দেখাই, কোনোটা দেখাই নাই। এটার ভিতরে কোনো আপনার কিছুই নাই দেখাই, মানে দেখানোর মতন কিছুই নাই। এটার ভিতরে কাপড়টা হচ্ছে আপনার অস্থির একটা কোয়ালিটির কাপড়, মখমল টাইপের কাপড়।
মখমল টাইপের কাপড়। আর চেনটা দেখেন একটু, চেনটা এই যে দেখেন সিডি লেখা, ক্রিস্টিয়ান ডিওর, দেখছেন প্রিন্টগুলো। প্রাইসটা বলে দিই, প্রাইসটা ওই ফার্স্টের প্রোডাক্টের মতো সেম রাখবো, দুই হাজার চারশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে ভিডিওর নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। নেক্সট এবং ফাইনাল যে প্রোডাক্ট আমরা দেখাবো, এটা হচ্ছে আজকের মানে গেম চেঞ্জার বলতে পারেন, হচ্ছে ফেন্ডি ব্র্যান্ডের। এটা আমি দেখাই, একটু সামনে আসেন, দেখেন প্রত্যেকটা জায়গায় যে দেখেন চেন থেকে শুরু করে এই যে দেখেন লক থেকে শুরু করে আপনার মানে অস্থির কোয়ালিটি, অস্থির কোয়ালিটি। এই যে দেখেন ফেন্ডাই রোমা লেখা আছে, ভিতরে কাপড়গুলো দেখাই, আপনার ভিতরে বেলটা দেখাই আপনাদেরকে। ভিতরে বেলটা ভাই মাথা নষ্ট বেল্ট, এই যে দেখেন, দেখছেন কত মোটা একটা বেল্ট দেওয়া হয়েছে এই ব্যাগটার সাথে, মোটা একটা বেল্ট। আর এই যে দেখাই আমি আপনাদেরকে, সামনে আসেন, ভিতরে কাপড়টা অস্থির কোয়ালিটির কাপড়, একেবারে সফট কাপড়। আর এই পাশে হচ্ছে দেখেন ফেন্ডি রোমা লেখা আছে, খুব সুন্দর করে লেখা আছে, একবারে ব্র্যান্ডিং করা আছে ভিতরে। অরিজিনাল চায়না প্রোডাক্টে এরকমই ব্র্যান্ডিং থাকে। আমি জাস্ট এই প্রোডাক্টটা ভাঁজ করা আছে তো ভাঁজটা খুলি না আপনাদের দেখানোর জন্য। এই যে দেখেন, এটা ভাঁজ খুললে এই সাইজটা হবে। আপনি মোটামুটি দু এক সেট জামা কাপড় চাইলে নিতে পারবেন, বা কলেজ ভার্সিটিতে ইউনিক কিছু নেওয়ার জন্য এই প্রোডাক্টটা বাছাই করতে পারেন। আমি কালারগুলো দেখাই দিই। এটা হচ্ছে আপনার হোয়াইট কালার। আমি বলি এই বর্ডারের কালার আর লেখার কালার যেটা হবে ওই কালার আর কি আমরা এটাকে বলি, বাকি সবগুলো সেম কালার। এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, এই যে দেখেন, এই যে সামনে আসেন, এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, হোয়াইট কালার এটা। তারপরে দ্বিতীয়ত হচ্ছে এটা হচ্ছে ব্রাউন কালার, এই যে এটা যে ব্রাউন কালার যেটা দেখাইলাম, এই যে ব্রাউন কালার এটা। তো আপনার এই যে এটা হচ্ছে আপনার স্কিন টাইপের কালার, দেখেন স্কিন টাইপের কালার, এই যে লেখা আছে কিন্তু প্রত্যেকটাতে লেখা আছে। এটা হচ্ছে খাকি কালার আর কি, আমি এমনি বললাম স্কিন টাইপের কালার, এটা খাকি টাইপের, এটা হচ্ছে আপনার এই কালারটা। আর সবার লাস্টে হচ্ছে সবার পছন্দের কালার ব্ল্যাক কালার। তো আমি যেটা বলছি যে এটা হচ্ছে আজকের ভিডিওর গেম চেঞ্জার, দেখাই দিই টু প্রোটান ভাই। আমি যেহেতু বলছি এটা আজকের ভিডিওর গেম চেঞ্জার, তো ওই রকম প্রাইসে দিব যাতে একবার সব থেকে কমে সব থেকে ভালো প্রোডাক্ট দিতে পারে আপনাদেরকে। এটার প্রাইসটা রাখবো হচ্ছে শুধুমাত্র তেইশশো পঞ্চাশ টাকা প্রাইস, দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। যাদের এই প্রোডাক্টটা পছন্দ হয়েছে ভিডিওর নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে আপনি এই প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো প্রান্তে যোগাযোগ মানে নিতে পারবেন আর কি এটা। তো আমি ভিডিও শেষ করার আগে আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিয়ে যাই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে একানব্বই নাম্বার, Minhaj Leather হাউস। তো আজকের জন্য।